হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম তোমাদের সাথে ব্লগ নিয়ে। তো আশা করছি সকলে ভালো আছো, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে শোনাবো আসলে কিছু কিছু শাশুড়ি বা কিছু কিছু বউয়ের মিল, বা তোমরা অবশ্যই গল্পটা যদি শোনো তাহলে অবশ্যই বুঝতে পারবে আসলে আমি কোন টাইপসের কথা বলতেছি। তবে মানে কোন বিষয়ে কথা বলতেছি সেটা হচ্ছে যে কি শাশুড়ি আর বউ, তো এই দুটো বিষয়ের মধ্যে কার কার আসলে গল্পটা শোনার পরে মিলে, অবশ্যই না বললে তোমরা কীভাবে মিলাবা, তো আমি না হয় আগে গল্পটাই বলি। কিছু কিছু শাশুড়ি আছে মানে মা, নিজের মেয়ের জন্য তো মা, তো তারা চায় শুধু ছেলের আছে নাকি নাই, বা ছেলে কি নিজে চলতে পারবে বা তার বউকে চলতে চালাতে পারবে, সেটা খেয়াল না করে সেটার দিকে না তাকাইয়ে আমার একটা মেয়ে আছে ন্যাকা কান্না করে করে ন্যাকা কান্না করে করে হচ্ছে যে কি মানে বিভিন্ন কথা বলবে যে ও কিভাবে চলতেছে, ওর অভাব, ওর এটা সেটা, বা ওকে বেড়াইতে আনে না, ওকে <clears throat> বিভিন্ন অজুহাত মানে মেয়েকে দেয়ার। তো আচ্ছা যাক, ভাইয়ের থাকলে তো অবশ্যই ভাই নিজেই থেকেই দিবে, ভাই যদি নিজে থেকে না দিতে চায় তাহলে সেখানে জোর করে দেওয়ার তো কোনো প্রয়োজন নাই। কারণ আপনাকে যদি কেউ মন থেকে ইচ্ছে করে ভালো না বাসে বা মন থেকে দিতে না চায়, আপনি তাকে জোর করে কী জন্যে মানে তার থেকে আদায় করে নেবেন? আমি বলতে চাচ্ছি এই কথাটাই। আর আরেকটা কথা হচ্ছে যে কি ভাবিরা নাকি কখনোই মানে ননদ ননস, তারপরে হচ্ছে যে কি দেবর, আচ্ছা যাই হোক দেবরের কথা বাদ দিলাম, মহিলাদের কথা বলতেছি যেহেতু মহিলাদের কথাটাই বলি। তারপরে শাশুড়ি ওদেরকে নাকি দেখতে পারে না। আপনি যদি আপনার ঘরে থাকা যে বউটা আনছেন তার সাথে যদি সুন্দর ভাষা ব্যবহার করেন, তার নামে বাইরে গিয়ে গীবত না করেন, তার সাথে সুন্দর আচরণ করেন, তাকে নিজের মেয়ের মতো করে ভাবেন, ভাবার কি বিষয় না, আপনি আপনার মেয়েকে যেই চোখে দেখেন তার জন্য যেমন একটা মায়া কাজ করে, তেমন আরেকটা মেয়েকে যেভাবে বিয়ে করে নিয়ে আসছে আপনার ছেলে, তাকেও সে আদরটা দেন, দেখবেন সেও তো তার মা বাবাকে ছেড়ে চলে আসছে। তো তাকে যদি আপনি ওই আদরটা দেন, সে তো আপনাকে রেখে বেড়াতে গেলেও সেখানে মন টিকবে না। তো আপনার আদরটার উপরে নির্ভর করে আপনার সেবা। কারণ আপনি যে সারা বছর বউয়ের বদনামি করে, তারপরে হচ্ছে যে কি ছেলের বদনামি করে, তা তাদের সাথে ঝগড়া করে, বিভিন্নভাবে কিন্তু অজুহাত বানিয়ে তাদের সাথে গন্ডগোল পাকিয়ে আপনি মেয়ের জন্য এত করেন, আপনি একবার কি এটা ভাবেন যে আমি যখন অসুস্থ হব বা আমার যখন একটা সময় খারাপ দিন আসবে, আমার মেয়ে কি তার স্বামীর ঘর থেকে আসি আমার সেবা যত্ন করতে পারবে, বা তো কতদিন সম্ভব সেটা বুঝলাম পারবে, কতদিন সম্ভব। আর যখন বুঝলাম আসতে পারতেছে না, আপনিও সময় দিন খারাপ, আপনি কি করবেন? তখন আপনিও করতেছেন কি বউয়ের সাহায্য নিতে, তখন বউয়ের সাহায্য নিতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তার কারণ এর আগেই তো তাদেরকে আপনি মন মানসিকতা খারাপ করে দিচ্ছেন, তারপরে হচ্ছে যে কি তাদের সাথে খারাপ আচরণ করছেন, তাদের সাথে বেবিচার করছেন, তাদের নামে গিয়ে গিয়ে বাইরে বদনামি রটাই আসছেন। তো তারা কিভাবে তাদের মন থেকে সেবা করবে, তারা কিভাবে আপনাকে মন খুলে মা ডাকবে? তো যাই হোক, আপনার ছেলে, আপনার ছেলে তো আর আপনাকে ফেলে দিতে পারবে না। হয়তো যখন আপনি খারাপ কিছু করেন তখন হয়তো খারাপটার প্রতিবাদ করে খারাপভাবে, আবার যখন আপনাকে সে অসুস্থ বা খারাপ সময় যায় তখন সে কিন্তু আপনার পাশে দাঁড়াইতে পারে। একটা বিষয় খেয়াল রাখবেন, ছেলেরা কিন্তু কখনোই মানে তার মায়ের পাশে তেমনটা ভালো করে দাঁড়াইতে পারবে না যতটা একটা মেয়েকে বিয়ে করে আনা মেয়েটাকে অবশ্যই তার বউ হয়, ওই বউটা যতটা পারবে। তো যাই হোক, আপনারা সব সময় এটা চিন্তা করেন যে আমার মেয়েকে দিলে আমার মেয়ে যেভাবে দেখবে পরের মেয়েকে সেভাবে দেখবে। আপনি যদি পরের মেয়েটাকে আপন করে দেখেন, বাহিরের মানুষকে আপনি গিয়ে বলতে হবে না যে ও আমার সেবা করে না, তখন বাহিরের মানুষেরা নিজের চোখে আঙ্গুল দেখিয়ে বলে দিবে যে তোকে নিজের মেয়ের মতো দেখছে, কখনো ছেলের বউ হিসেবে দেখে নাই, তারপরেও তুই তোর শাশুড়িকে সেবা যত্ন করস না। আর মানুষের বলার পরে মানুষের দিকটা দিবে, সেই সব বলার পরে কিন্তু হয়তো করতেও পারে, সেবা যত্ন হয়তো করতেও পারে, যদিও না করে সে কিন্তু পরপারে দায়ী থাকতেছে, আর তার ভবিষ্যৎ হয়তো এমনও হইতে পারে। তো যাই হোক, আপনারা কিন্তু মানে বেবিচার করেন, বিশেষ করে বেবিচার করেন। আর সবসময় এটা মনে রাখেন যে আমি যখন বয়স হব বা আমার যখন সময় দিনকাল খারাপ আসবে, আমার ছেলে তো আছেই, দুই চারটা বকা দিয়ে দিবে, মানুষকে আনবো, মানুষ কি ওকে কিছু বলবে না। তখন যদি বউয়ের মতো বউ হয় তখন সে হয়তো এটাই বলে দিবে যে আমাদের সাথে তো এরকম করছে, আর তখন বলতে হবে না, কারণ আপনি নিজে যাইয়ে তো মানুষকে গিয়ে বলে আসছেন যে ও আমার সাথে এমন চলে অমন চলে। মানুষ হয়তো সব মানুষই সব বিষয়ে আপনার সামনে আপনার বিষয়ে আপনার প্রশংসাই করবে। আর দেখা যাচ্ছে যে কি আপনার বউয়ের সামনে গেলে আপনার বউয়ের পরামর্শ দিলে, আপনার বউয়ের সাথে কথাবার্তা বললে আপনার বউর পক্ষ নিয়ে কিন্তু কথাবার্তা বলবে, ও তোর শাশুড়ি ভালো না। কিন্তু মানুষ হচ্ছে গিরগিটি, যখন যেভাবে রং বদলানো দরকার কিন্তু মানুষ সেভাবে বদলায়। তো আপনারা নিজেদের নিজেদের কথাগুলো হচ্ছে যে কি বাইরে গিয়ে গিয়ে বলেন, মানুষের সাথে শেয়ার করেন। মানুষের সাথে যে সময়টা দিচ্ছেন সে সময়টা মানুষকে না দিয়ে নিজের ঘরের বউকে একটু হেল্প করেন। টাকা পয়সা, জায়গা জমিন, ধন সম্পদ এসব সবসময় থাকে না। মানুষের দুটা মুখের ভালোবাসার কথা, মানুষের আচার ব্যবহার মানুষকে যতটা কিনতে পারে ততটা কিন্তু আপনার ধন সম্পদ, টাকা পয়সা এসব কিছু কিন্তু আপনাকে কিনতে পারবে না। সব সময় যদি এটাই বলেন যে আমার টাকা পয়সা আমি ছেলেকে ফালি দিছি, আমার সব পরিশ্রম আমার ছেলের কাছে, এটা বললে তো দেখা যাচ্ছে যে কি এটা অন্যরকম। কারণ আপনাকে আপনি যেভাবে আপনার ছেলেটাকে ফালছেন সেভাবে কিন্তু আপনার ছেলের বউটাকেও কিন্তু তার মা বাবা এভাবেই ফালছে।
বরঞ্চ সে মেয়ে হওয়ার কারণে কিন্তু সমাজের মানুষের কাছেও মুখ দেখাইতে পারে না। সমাজের যেহেতু আমাদের সমাজটা এমন, মেয়ে হইলে দেখতে পারে না। তো দেখেন আপনার চাইতে কিন্তু কষ্ট করছে মেয়ের মাটা বেশি। সবশেষে এটাই বলবো যে মেয়েদেরকে আদর যত্ন করবেন, কারণ মেয়েরা ছাড়াও কিন্তু ছেলেরা অচল, আর ছেলেরা ছাড়াও কিন্তু মেয়েরা অচল। উভয়কে আল্লাহ মানে বলে না ঠেকা আছে সবার, তো সেরকমই ছেলের কাছে মেয়ের ঠেকা আর মেয়ের কাছে ছেলের ঠেকা। যাই হোক, মেয়েরা কিন্তু জন্মের পর পর কিন্তু মা বাবার জন্য একটা জান্নাতের সুসংবাদ নিয়ে আসে। দেখবেন আপনি যদি মেয়েটাকে সুন্দরভাবে গড়ে তোলেন না, আপনার জন্য তো তখনই জান্নাত। আপনি যদি নিজের মেয়েটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন, তাহলে আপনার মেয়ে অন্যরকম খারাপ হওয়ার কোনো প্রয়োজন প্রশ্ন আসে না। আপনার মেয়ে অবশ্যই ভালো হবে। আপনি সেই নিয়তে মেয়েটাকে লালন পালন করেন, দেখবেন অবশ্যই ভালো হবে। কারণ আপনি যেমন মানুষ বলে না, আল্লাহ আকিলু তাকফিহিল ইশারা, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। তো কিছু হাদিস বলার বাকি ছিল। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জেনা করার সমান। আসলে আমাদের সমাজের অনেক শাশুড়ি বলে যে তারা তালিম করছে, তারা তালিম জানে, তাহলে তারা তালিম করাইছেও। তো এত কিছু ফাঁকে হচ্ছে যে কি তারা গীবত করে। তো আমি এটা বলতে চাচ্ছি তাদের স্বামী নাই, তারা কিন্তু গীবত করে, নিজেদের জেনা করতেছে। জেনা মানে হচ্ছে যে কি আমরা সবাই জানি, আর যদি কেউ না জানেন অবশ্যই আমি এই প্রসঙ্গেও কিছু কথা বলবো। তো যাই হোক, আজকে অনেক কথা বলতে বলে ফেলছি। আর যে হাদিসটা বলছি অবশ্যই সেই হাদিসটার উত্তরও বলে যাই। অবশ্যই এটা হাদিস না, এটা হচ্ছে একটা আরবি প্রবাদ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জেনা, গীবত করা জেনা করার সমান। জেনা কেমন জিনিস, জেনা কি সেটা আমাদের সমাজে সবাই জানি আমরা কম বেশি। তো জেনাটা হচ্ছে আমাদের বয়স্ক মানুষদের কি জন্য হচ্ছে, আমরা ঘরের বউ মানে তারা কখনো তো ভালো হয় না। দেখবেন শাশুড়ির কাছে কখনো বউ ভালো হয় না, বউয়ের কাছে কখনো শাশুড়ি ভালো হয় না। এগুলোর অনেক কারণ আছে। আপনাদের যারা আমার ভিডিওগুলো সবসময় নিয়মিত দেখেন অবশ্যই আমি তাদেরকে বিষয়টা খুলে বলতে পারবো। তো যাই হোক, আজ ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবা। খোদা হাফেজ।